শনিবার মাটিগাড়ার একটি বেসরকারি স্কুলে এক দিবসীয় প্রতিযোগিতার আয়োজন করা হলো ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস কিকবক্সিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এদিন 20টি স্কুলের পড়ুয়ারা বিভিন্ন বিভাগে অংশ নেয় এই প্রতিযোগিতায়। শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রায় 200 জন প্রতিযোগী এই টুর্নামেন্টে অংশ নেয়। শনিবারের এই প্রতিযোগিতায় যারা বিজয়ী হবে, আগামীতে রাজ্য স্তরের প্রতিযোগিতায় তারা অংশ নেবে বলে জানান ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস কিকবক্সিং অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বনাথ রায়। তিনি জানান, ভারত সরকারের মিনিস্ট্রি অফ ইউথ এবং স্পোর্টসের অনুমোদনে ওয়াকো ইন্ডিয়া কিকবক্সিং ফেডারেশনের সহযোগিতায় এই খেলার আয়োজন করা হয়েছে।
আমাদের 9th North Bengal kick boxing championship হচ্ছে। এখানে আমাদের বিভিন্ন নর্থ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে এসেছে। আর আমাদের এখানে আজকে খুব ভালো যে আমাদের সব পার্টিসিপেন্টও অ্যারাউন্ড 200 ক্রস পার্টিসিপেন্ট আসছে, আর আমাদের 20 অ্যারাউন্ড স্কুলের মতো ইনভলভ হয়েছে। তো আমরা চাচ্ছি এই গেমটা আরও নর্থ বেঙ্গলে গ্রামে গ্রামে, জেলায় জেলায় বা জায়গায় যাক, যাতে বাচ্চারা এই গেমটাকে অনুভব করুক। আর আগে গিয়ে এই গেমে যেমন কিকবক্সিং এখন রেকগনাইজ ইভেন্ট, যে অলিম্পিকের একটা পার্ট, যে কিকবক্সিং আমরা West Bengal sports kickboxing association, আপনারা জানেন যে আমাদের বিভিন্ন স্কুলে all over West Bengal around 300-র উপরে স্কুলে ক্লাসেস শুরু হয় আছে। তো আমাদের এখন kick boxing affiliated to WAKO India kick boxing federation, only authentic body of West Bengal. তো আমরা recognise by WAKO India, recognise by Ministry of Youth Affairs, Government of India, Khelo India SAI. R last টাইমে আমরা দার্জিলিং নর্থ পয়েন্ট স্কুলে আমরা খেলো ইন্ডিয়া ওমেন্স লিগ আমরা হোস্ট করেছিলাম। আর এবছর আমাদের শিলিগুড়িতে খেলো ইন্ডিয়া ওমেন্স লিগ শুরু হচ্ছে। আর আগামী দিন এখানে 200 ক্রস পার্টিসিপেন্ট আছে।
টোটাল কতজন পার্টিসিপেন্ট আছে এখানে? বেশিরভাগ কোথা থেকে এসেছে?
বেশিরভাগ আছে আমাদের জলপাইগুড়ির আছে, কুচবিহারের আছে, আলিপুরের আছে, দার্জিলিংয়ের আছে, শিলিগুড়ির আছে, উত্তর দিনাজপুরের আছে, দক্ষিণ দিনাজপুরের আছে, মালদার আছে।
কতদিন চলবে এই?
এটা আজকে আমাদের শুরু হয়েছে, আজকে আমাদের শেষ হবে একদিনের টুর্নামেন্ট। আর আমাদের এখান থেকে যারা কোয়ালিফাইড হবে তারা স্টেট লেভেলে পার্টিসিপেট করবে।
আচ্ছা দাদা, এই।